সোদপুর সাব ট্রাফিক গার্ডের উদ্যোগে পথ নিরাপত্তা সপ্তাহের প্রচারে শুরু হলো বাইক র‍্যালি।
রাস্তায় গাড়ি চালানোর সময় যাতে মানুষ আরও সতর্ক হন এবং হেলমেট পরে দু চাকা চালানো, মদ্যপ অবস্থায় গাড়ি না চালানোর মতন পথ নিরাপত্তার গাইডলাইন প্রচারের উদ্দেশ্যেই ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নির্দেশে সোদপুর সাব ট্রাফিক গার্ডের উদ্যোগে আজ একটি বাইক র‍্যালি আয়োজন করা হয়। আগরপাড়া তেঁতুলতলা থেকে শুরু করে মুড়াগাছা হয়ে সোদপুর ট্রাফিক মোড়ে এসে শেষ হয় এই বাইক র‍্যালি। এই বাইক র্যালিতে প্রথম সারিতেই অংশগ্রহণ করেছিলেন D C central, A C P traffic, Ghola থানার ভারপ্রাপ্ত আধিকারিক, T I central, T I Dunlop, T I Barrackpore সহ অন্যান্য উচ্চ পদস্থ পুলিশ আধিকারিকরা।
ডানলপ সাব ট্রাফিক গার্ডে একটা মোটরসাইকেল র্যালি করলাম, যেখানে আমরা এবং আমাদের ডিসি সাহেব নিজে অংশগ্রহণ করলেন। আমরা এই সচেতনতামূলক প্রোগ্রামের মাধ্যমে বার্তা দিতে চাই যে সমাজের সমস্ত স্তরের মানুষ, যেমন শুধুমাত্র রাস্তায় ট্রাফিক থাকলেই ট্রাফিক অ্যাক্সিডেন্ট কমবে না, তার সঙ্গে পথ চলতি যারা মানুষ রয়েছেন, যারা ড্রাইভার্স রয়েছেন, সবাইকে এই সম্পর্কে সচেতন হতে হবে। যেমন টু হুইলার চালানোর সময় মাথায় অবশ্যই হেলমেট পরতে হবে, ট্রিপল রাইডিং করা যাবে না, পিলিয়ন রাইডার যে থাকবে তার মাথায়ও হেলমেট পরাতে হবে, ড্রিঙ্ক করে ড্রাইভ করা যাবে না। আমরা জানি যেহেতু ড্রিঙ্ক করা হয় তখন সেন্ট্রাল নার্ভাস সিস্টেম দুর্বল হয়ে পড়ে, গাড়ির কন্ট্রোল করার পাওয়ার থাকে না, দুর্ঘটনা হতে পারে। দেখা যাচ্ছে প্রায় twenty five percent accident drink and ড্রাইভিংয়ের জন্য হচ্ছে। আমরা বিভিন্ন সচেতনতামূলক যে প্রোগ্রাম করছি তার সঙ্গেও আমরা আমাদের ড্রাইভ চালিয়ে যাচ্ছি।
শেষ করা। আমাদের উদ্দেশ্য একটাই, আমাদের সকলেরই উদ্দেশ্য একটাই, অ্যাক্সিডেন্টের পরিমাণ কমানো, অ্যাক্সিডেন্ট যাতে না হয়, মানুষ যাতে সচেতনতা বাড়ে, মানুষের হেলমেট যাতে মাথায় পরে টু হুইলার চালানোর সময়, ফোর হুইলার চালানোর সময় সিট বেল্ট যাতে মানুষ ব্যবহার করে এবং মদ্যপ অবস্থায় কোনো রকমভাবে কোনো গাড়ি যাতে মানুষ না চালাতে পারে, সেই জন্য আমরা আমাদের পক্ষ থেকে এই পথ নিরাপত্তা সচেতনতা অভিযান আমাদের চলছে।
কৃষ্ণপালিতের রিপোর্ট, news bango time.